দ্রুতগতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রীবাহী বাস, গুরুতর আহত বেশ কয়েকজন যাত্রী। তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ঘটনাটি শিব মন্দির এলাকার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটের সামনে। জানা যায়, গলগলিয়া থেকে শিলিগুড়ি যাওয়ার সময় দ্রুত গতিতে একটি যাত্রীবাহী বাস হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটের সামনে উল্টে যায়। বাসের ভেতরে থাকা প্রায় 30 থেকে 35 জন যাত্রী আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। স্থানীয়রা বাস উল্টে গিয়েছে দেখতে পেয়ে ছুটে এসে বাসের ভেতর থেকে যাত্রীদের বের করে। বাসের ভেতরে থাকা যাত্রীদের মধ্যে দুজন যাত্রী গুরুতর আহত হন এবং বেশ হাত পা কেটে যায় এবং কয়েকজনের কোমর ও মাথায় চোট লাগে। সঙ্গে সঙ্গে ছুটে আসে বাগডোগরা ট্রাফিক পুলিশ। খবর দেওয়া হয় মাটিগাড়া দমকলের ইঞ্জিন ও রিকভারি ভ্যানকে। এশিয়ান হাইওয়ের ওপর যাত্রীবাহী বাস উল্টে যাওয়ায় প্রায় ঘণ্টা খানেকের মতো যান চলাচল ব্যাহত হয়। পরবর্তীতে রিকভারি ভ্যানের মধ্যে বাসটিকে সোজা করে মাটিগাড়া থানায় নিয়ে যাওয়া হয়। সমস্ত ঘটনার তদন্তে মাটিগাড়া থানার পুলিশ।
ঘটনাটা কি জানতে পারলেন?
বাসটি পানি ট্যাঙ্কি থেকে আসছিল। তো 2 নম্বর গেটে যে ট্রাফিক পয়েন্টটি আছে, সেখানে সিগন্যালটা রেড ছিল, সে ফলো করে নাই। তো হঠাৎ সামনের গাড়িগুলো দাঁড়িয়ে যায়। তো সামনের গাড়িগুলোকেও বাঁচাতে গিয়ে পরপর দুইবার ভ্যাকুয়াম ব্রেক মারে। তার জন্য বিকট একটা আওয়াজ হয়ে গাড়িটা ডান দিকে পাল্টি খেয়ে যায়। তো ড্রাইভার যদি ব্রেকটা না মারতো, তাহলে সামনে যে ছোট গাড়িগুলো ছিল, সেই গাড়িগুলো দাঁড়িয়েছিল, সেগুলো গাড়িগুলোকে নিয়েই হয়তো উড়িয়ে চলে চলে যেতে পারতো। তাহলে হয়তো বড় রকমের প্রাণহানির সম্ভাবনা ছিল, কিন্তু সেক্ষেত্রে হয়নি। কিন্তু বাসের ড্রাইভারের ভুল ছিল যে ওরা লোকাল বাস প্রতিদিন এখান থেকে দুইবার বা তিনবার এই রাস্তা দিয়ে যায়, ট্রাফিক পয়েন্টে ওর আসতে আসাই উচিত ছিল। তো এরা পানি ট্যাঙ্কির বাসটা তো এরা আসতে যাওয়ার কোনো ব্যাপার থাকে না, এরা সব সময় জোরেই যায়। তো জোরে যাওয়ার জন্যই এই ঘটনাটা হয়েছে।
ঘটেছে এখানে হঠাৎ কি দেখলেন?
আমরা এই জাস্ট 40-45 মিনিট আগে আমরা খবর পেলাম যে ইউনিভার্সিটি, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি 2 নম্বর গেটের সামনে একটা প্যাসেঞ্জার বাস গলগলিয়া থেকে যাচ্ছিল শিলিগুড়ি। তো এই ট্রাফিক, ঠিক ট্রাফিকে, 2 নম্বর ট্রাফিকে হঠাৎ মানে ওভাররান করে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে পড়ে গেছে। তো আমরা এখানে এসে দেখলাম। তো ক্যাজুয়ালিটি তো আমরা পাইনি, বাট অলরেডি যা ক্যাজুয়ালিটি ছিল দুই তিনজন, তাদেরকে অলরেডি পাবলিক, এখানকার লোকাল পাবলিকের সাহায্যে তাদেরকে রিমুভ করা হয়েছে লোকাল সামনে ইয়েতে হসপিটালে আর নর্থ বেঙ্গল হসপিটালে। তারপরে দেখি এই বাসটা উল্টা ছিল। তারপরে আমরা সার্চ করলাম, তারপরে আর কোনো ক্যাজুয়ালিটি আমরা পাইনি। তো এই মুহূর্তে রিকভারি ভ্যান আসছে। রিকভারি ভ্যান দিয়ে গাড়িকে মানে ঠিক মানে সোজা করা হচ্ছে। আর রিকভারি ভ্যান দিয়ে সোজা করা হচ্ছে আর গাড়ি থানা নিয়ে যাবে।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।